দেখো, শিলিগুড়িতে আসলে কিন্তু ভাই আমার সবসময় সঙ্গে থাকে। তো আজকে আমরা বাইক বালে ভাইয়া থেকে একেবারে সিকিম যাওয়ার জন্য বাইক কিন্তু রেন্টে নিয়ে নেবো। রয়্যাল এনফিল্ডের হিমালয়ান রয়েছে। একেবারে বৃষ্টিতে ভিজে ভিজে আজকে আমরা পৌঁছাবো সিকিমে, কি তাই তো? তার আগে কিন্তু টেস্ট ড্রাইভ নিয়ে নিচ্ছি, চলো।
একদম, একদম। টেস্ট ড্রাইভ নিয়ে নিই।
চলো। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টি চলছে আমাদের ড্রাইভ। দারুণ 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 দারুণ। এপাশে এসে দেখাই বাইক বালে ভাইয়ে শিলিগুড়িতে যেটা রয়েছে, একেবারে কিন্তু 150-র ওপরে রয়েছে কালেকশন। দেখে দাও, এখানে কিন্তু 150-র ওপরে বাইকের কালেকশন রয়েছে। বাইকের কালেকশন যদি তুমি চাও 150-র ওপর বাইক, চাইলে তুমি স্কুটি সবই কিন্তু পেয়ে যাবে। আর আমার ভিউয়ার্স যারা আছো তাদের জন্য কিন্তু এক্সট্রা তুমি অনেক কিছু ফেসিলিটি পাবে।